আজকে জান্নাতের বিনিময়ে ব্যবসা করব। অতপর হযরত উসমান রুমালের প্যাকেটটি ভালো করে বেঁধে নবীজির দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। নবীজির দরবারে প্রবেশ করে হযরত উসমান নবীজির হাতে রুমালের প্যাকেটটি তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার ঘরের সমস্ত অলঙ্কার, টাকা পয়সা সব কিছু নিয়ে এসেছি। এই সব কিছু আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আল্লাহর নবী তখন রুমালের প্যাকেটটা উঁচু করে ধরে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নি রাদিতু আন উসমান ফারদা আনহু, অর্থাৎ হে আল্লাহ, আমি জমিনে আমার উসমানের প্রতি রাজি হয়ে গেলাম, তুমিও আসমানে আমার উসমানের প্রতি রাজি থেকো, খুশি থেকো। সুবহানাল্লাহ।
একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর বারান্দায় বসা ছিলেন। ঠিক সেই মুহূর্তে নবীজির একজন সাহাবী আবদুল্লাহ আনসারি মসজিদে নববীর বারান্দায় এসে নবীজির কাছে কেঁদে কেঁদে বললেন, হিয়া রাসূলাল্লাহ, হিয়া হাবিব আল্লাহ, নবীগো, আমার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদির খেজুর গাছ থেকে খেজুর টুকিয়ে টুকিয়ে খেত। আজকে আমার ছেলেটি যখন ইহুদির বাড়ির সেই খেজুর গাছের নিচে গেল এবং খেজুর টুকিয়ে টুকিয়ে খাচ্ছিল, ঠিক তখনই ইহুদি এসে আমার সে ছোট্ট ছেলেটিকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং বলেছে খেজুরের দাম না দেওয়া পর্যন্ত তাকে এখান থেকে ছাড়বে না। হিয়া রাসূলাল্লাহ, আপনি বলে দিন আমি এখন কি করব? বিশ্বনবী সাহাবী আবদুল্লাহ আনসারীর এমন কথা শুনে হতবাক হয়ে গেলেন। নবীজি কিছুক্ষণ চুপ থেকে আবদুল্লাহ আনসারীকে বললেন, আবদুল্লাহ আনসারী, তুমি বাড়িতে ফিরে যাও। বিশ্বনবীর কথা শুনে আবদুল্লাহ আনসারী বাড়ির দিকে চলে গেলেন। কিছুক্ষণ পর মসজিদে নববীর বারান্দায় আসলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বিশ্বনবীকে মন মরা অবস্থায় দেখে বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হিয়া রাসূলাল্লাহ, হিয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি এভাবে